সকাল বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল চলে এলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে চা খেয়ে সবার প্রথমে আমি ইন্ডাকশানে একটু ভাত চাপিয়ে দিলাম। আর কি কি রান্না বান্না হবে সব সাজিয়ে গুছিয়ে রেডি করে নিলাম। এদিকে গ্যাস জ্বালিয়ে প্যান বসিয়ে আমি একটু পুঁই শাক চচ্চড়ি করবো জন্য সেটা ভাপাতে বসালাম। আর এই সাইডে আমি কড়া বসিয়ে তেল দিয়ে একটু পটল ভাজা করবো জন্য পটলটাকে কেটে বেছে ধুয়ে হলুদ লবণ মেখে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। সঙ্গে একটু করলা ভাজা করব, সেটাকেও একসঙ্গে দিয়ে দিলাম। যেহেতু অল্পই করছি, একসঙ্গে ভাজা করে নিচ্ছি। বেশি বানালে হয়তো আলাদা করেই করতে হতো। এবার দেখো পুঁই শাকটা নামিয়ে নিলাম একটু ভাপিয়ে। আবারও প্যান বসিয়ে একটু তেল দিয়ে দিলাম। এতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। এটাকে একটু ভাজা করে লাউ ঘন্ট তৈরি করবার জন্য কিছুটা লাউ কেটে বেছে ধুয়ে আমি এটাকেও কিন্তু সামান্য একটু ভাপিয়ে নিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ, লবণ দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এই সাইডে আমি আবার ভাজাগুলো নামিয়ে কড়া বসিয়ে দিলাম। মাছ রান্না করবার জন্য মাছটাকে কেটে বেছে ধুয়ে নিয়ে নিয়েছিলাম, মাছটা ভাজা বসিয়ে দিলাম। লাউ ঘন্টটা কিন্তু হয়ে আসছে, সামান্য একটু মিষ্টি দিয়ে এবার আমি এটাকে নামিয়ে নেব। মাছ ভাজা হয়ে গেল। ওই তেলেই আমি দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা, একটু দিয়ে দিলাম পেঁয়াজ, আদা পেস্ট। আমি কিন্তু খুব সামান্য তেল দিয়ে রান্নাবান্নাগুলো করছি। খুব সামান্য একটু লঙ্কা বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ, একটু জল দিয়ে দিলাম, লবণ দিলাম, সামান্য দু চার দানা চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। এদিকে ভাতটাও নামানো হয়ে গিয়েছে। লাউ ঘন্টটা নামিয়ে আমি আবার প্যান বসিয়ে তেল দিয়ে দিয়ে দিলাম কালো জিরে, রসুন, কিছুটা রসুন থেতো করে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি পটল আলু কেটে বেছে ধুয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ, লবণ। ভালো করে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। এদিকে মশলাটা কষানো হয়ে গিয়েছে, জল দিয়ে দিলাম। এবারে আমি চচ্চড়ির জন্য পুঁই শাকটাও দিয়ে দিলাম এই সাইডে। এই সাইডে আমি মাছটা ভাজা ছেড়ে দিলাম। পুঁই শাকটা নাড়াচাড়া করে আমি একটু সর্ষে কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। মাছের ঝোলটা রেডি হয়ে গেছে, আমি একটু এলাচ থেতো করে দিয়ে দিলাম। মাছের ঝোলটা রেডি। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। পুঁই শাকটাও রেডি, আমি সামান্য চিনি দিয়ে নামিয়ে নিলাম। আজকের মেনু দেখো, ভাত, লাউ ঘন্ট, ভাজা, পুঁই শাক চচ্চড়ি, স্যালাড। এবারে খাবারটা সার্ভ করে নিলাম।
দেখো কীরকম হয়েছে। টাটা, আবার দেখা হবে পরবর্তী ব্লগে।